Quran এ ক্রিয়াপদের রুপান্তর ৬২। দরাবা, সে আঘাত করেছে। দরাবু, তারা আঘাত করেছে। দরাবতা, তুমি আঘাত করেছ। দরাবতুম, তোমরা আঘাত করেছ। দরাবতু, আমি আঘাত করেছি। দরাবনা, আমরা আঘাত করেছি। ইয়াদরিবু, সে আঘাত করে বা করবে। ইয়াদরিবুনা, তারা আঘাত করে বা করবে। তাদরিবু, তুমি আঘাত করো বা করবে। তাদরিবুনা, তোমরা আঘাত করো বা করবে। আদরিবু, আমি আঘাত করি বা করব। নাদরিবু, আমরা আঘাত করি বা করব। এদরিব, আঘাত করো তুমি। এদরিবু, আঘাত করো তোমরা।